খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
আজকে প্রথমবার আমার ভিডিওতে ওদেরকে দেখাবো।
আর লাগলে বলবে, আমি
না না অভি
বন্ধুরা মিলে হ্যাং আউট করলো।
তো আমরা চলে এসেছি ওদের বাড়ি থেকে।
হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজকে ভীষণই স্পেশাল একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
আজ রবিবার আর দুপুর এখন বাজে ওই একটার মতো। আমরা দুজনে রেডি হয়ে গেছি, কারণ আজকে আমাদের একটা ইনভিটেশন আছে, যেটা কিনা একটা বাঙালি কাপলের বাড়ি। আপনারা হয়তো ওদের আগে দেখেননি আমার ভিডিওতে, আজকে প্রথমবার আমার ভিডিওতে ওদেরকে দেখাবো। তো দুজনে রেডি হয়ে গেছি, জাস্ট হাঁটা ডিস্টেন্সেই ওদের বাড়ি। তো চলুন দেখা হবে আবার ওদের বাড়িতে গিয়ে।
ওদের বাড়িতে যাব বলে আমি কালকে রাতেই একটু গাজরের হালুয়া বানিয়ে রেখেছিলাম। অ্যাকচুয়ালি আমারও অনেকটা দিন ধরে গাজরের হালুয়া খেতে ইচ্ছা করছিল, সেই কারণেই ভাবলাম একেবারে একটু বানিয়ে নিয়ে ওদের জন্য খানিকটা নিয়ে যাব, আর ঘরে থাকলে আমরাও একটু দুজনে খেতে পারবো। জার্মানিতে অ্যাকচুয়ালি সেরকম কোনো বাঙালি ভালো মিষ্টি কিন্তু আমরা পাই না, তো যেটুকু মিষ্টি খেতে ইচ্ছা করে বাড়িতে বানিয়েই টুকটাক খাওয়ার চেষ্টা করি। তো মাঝে মাঝেই আমি গাজরের হালুয়া পাই, সেগুলো বানিয়ে রাখি। আর এই দেশে তো সারা বছরই গাজরটা অ্যাভেলেবল থাকে, সেই কারণে এটা বানাতেও কোনো অসুবিধা হয় না। এই যে ওদের বাড়ির সামনে কিন্তু আমরা চলে এসেছি, আর ওরা আমাদের বাড়ির খুবই কাছে থাকে এবং ওরা এই জার্মানিতে শিফট করেছে অক্টোবর মাসে। যদিও সেই সময়টাতে আমরা আবার ইন্ডিয়াতে ছিলাম, আমার ওদের সাথে দেখা হয়েছে নভেম্বর মাসে। এই যে এখন যাকে দেখছেন ও হলো সুশ্রিতা, মানে শিবমদার ওয়াইফ। শিবমদা হচ্ছে অভিজিতের কলিগ। এখানে আমি এসেই সুশ্রিতাকে গাজরের হালুয়াটা দিয়েছি আর ওকে বললাম একবার টেস্ট করে বলো আমাকে কেমন খেতে হয়েছে। দাঁড়ান দেখি ওর কেমন লাগে আমার তৈরি গাজরের হালুয়া খেয়ে।
আর কি বলবো, আমার কিছু বলার নেই, মানে এতটা দারুণ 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 দারুণ।
ভালো লাগছে? Thank you.
ভিডিওতে শুনলেনই ওর কেমন লাগলো, এটুকু শুনেই শান্তি যে যাদের জন্য জিনিসটা বানানো অ্যাটলিস্ট তাদের পছন্দ হয়েছে। আর আমি এখন রয়েছি ওদের বাড়ির কিচেন এরিয়াটাতে। কিচেন থেকে আবার ব্যালকনির অ্যাক্সেস রয়েছে। সুশ্রিতা কিন্তু আমার থেকে বয়সে বেশ বড়, তবে আমি আগেও আমার ভিডিওতে বলেছি যে বন্ধুত্বের কোনো বয়স হয় না। আর এখানে দেখুন ওর বাড়িতে আসার সাথে সাথেই ও আমাদের জন্য কিছু স্ন্যাক্সের আয়োজন করছে। দাঁড়ান ওদের ঘরটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। ওদের ঘরটা কিন্তু বেশ ভালো পেয়েছে। অ্যাকচুয়ালি ওরা যে ঘরটা এখন রেন্টে নিয়েছে, মানে এই অ্যাপার্টমেন্টটা, এখানে শিবমদারই একজন বন্ধু থাকতো, সেই কারণে ওরা খুব ইজিলি এই ঘরটা কিন্তু পেয়ে গেছে। এখানে রেন্টেড অ্যাপার্টমেন্ট পাওয়া কিন্তু প্রচণ্ড টাফ, আমি সেটা হয়তো আগেও আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি। ওদের বাড়িতে গিয়ে আমার ভীষণই ভালো লেগেছে, কারণ ওদের বাড়িটা ভীষণই খোলামেলা আর তার সাথে রয়েছে একটা ভীষণই বড় ব্যালকনি।
যেটা কিন্তু একটা উপরি পাওনা। এখানে আবার দেখুন কি সুন্দর রং বেরঙের জুস আমাদেরকে সাজিয়ে দিয়েছে। দুটো আমার আর অভিজিতের, আর দুটো ওর, একটা হচ্ছে শিবমদার এবং একটা সুশ্রিতার। সুশ্রিতা নিজেও কিন্তু একটা ভ্লগিং চ্যানেল খুলেছে যার নাম হলো দোলনের ডায়েরি। আপনারা যদি জার্মানির ভিডিও আরও অনেক পরিমাণে দেখতে চান তাহলে ওর চ্যানেলটাও একবার সাবস্ক্রাইব করে দেবেন। এবং ওরা কিন্তু জার্মানিতে মোটামুটি এখন পাঁচ ছ বছর থাকবে। চলুন ওদের ব্যালকনিটা একবার আপনাদেরকে ঘুরে দেখাই। এখানের ভিউটা এত সুন্দর লেগেছে, মানে যখন স্নো পড়বে ভাবা যাচ্ছে না যে এত সুন্দর একটা ভিউ কিন্তু এখান থেকে আসবে। আজকে অনেক কটা দিন পরে কিন্তু আমি আবার আমার পছন্দের কুর্তি পরেছি। জার্মানিতে আসলে আমি এই জিনিসটা ভীষণ পরিমাণে মিস করি, সেটা হচ্ছে ইন্ডিয়ান আউটফিট পরা। চলুন আপনাদের সাথে ঝট করে একবার শেয়ার করে নিই আজকে সুশ্রিতা আমাদের জন্য কি কি রান্না করেছে। তবে সুশ্রিতা রান্না করেছে বললে ভুল হবে, এই সব রান্না কিন্তু শিবমদা নিজে হাতে করেছে। মানে অবশ্যই সুশ্রিতা ওকে হেল্পও করেছে, তবে মেন রান্না কিন্তু শিবমদাই করেছে। এখানে প্রথমেই দেখিয়ে নিলাম আপনাদেরকে স্যালাড, শসা, পেঁয়াজ এবং টমেটো। যদিও ওরা জানে না যে আমি আর অভিজিৎ কেউই কাঁচা টমেটো খাই না। যাই হোক না কেন এখানে করেছে চিলি পনির। আর এই যে এই যেই কন্টেনারটা এখন খুলছি এখানে রয়েছে ভেজ পোলাও। দেখে তো ভীষণই সুন্দর লাগছে, আর সত্যি কথা বলতে ভীষণই সুন্দর গন্ধও বেরোচ্ছে। আর এখানে কিছু ফিশের স্টার্টারও বেক করেছে, মানে সুশ্রিতা বেক করেছে। আর এখানে রয়েছে চিকেন, চিকেনটাও কিন্তু দেখতে ভীষণই সুন্দর হয়েছে। অনেক কিছু রান্নাবান্না করেছে আমাদের জন্য। তবে শুধু এই স্টার্টারের যেটা ফিশের আইটেমটা দেখালাম এটাই বাইরে থেকে কেনা, বাকি সবটাই কিন্তু ওরা বাড়িতে নিজেরা বানিয়েছে। গল্প করতে করতে আমাদের কিন্তু লাঞ্চ করতে বেশ খানিকটাই দেরি হয়ে গেছে। আর এই যে এখানে সবার জন্য খাবার বেড়ে নিয়েছি, আমরা চারজনেই একসাথে খেতে বসে যাব। লাঞ্চ সেরে আর খুব বেশি লেট করব না, আমরা আবার বেরিয়ে যাব বাড়ির জন্য। এই যে কোট জ্যাকেট পরে কিন্তু একদম রেডি হয়ে গেছি। বাইরে আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, শীতের বেলা তো খুব শিগগিরই কিন্তু এখন এখানে অন্ধকার নেমে যাচ্ছে। তো যাই হোক, এখন ওদেরকে বাই বাই বলার পালা।
তো আমরা চলে এসেছি ওদের বাড়ি থেকে, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। বাই।